দেখছি না। আচ্ছা, রিম্পা দিদিভাই আছে, আছে। রিম্পা দিদিভাই হাসছে। রিঙ্কু দিদিভাই হাত তুলছে। রিম্পা দিদিভাই আছে, সবাই আছে, সবাই থাকো, সবাই আছে, সবাই থাকো। আচ্ছা, রিম্পা দিদিভাই হাসছে, হাসছে, আছে। পলি বলছে কেমন আছো দিদিভাই? পলি তুমি কেমন আছো বলো। পলি রান্নাবান্না কমপ্লিট হলো? কি রান্নাবান্না করলে বলো? আচ্ছা, রিম্পা দিদিভাই আছে, উকি দিচ্ছে। ও রিম্পা দিদিভাই, তুমি শুনতে পেয়েছো আমার কথা? আমি বললাম মেয়েকে স্কুল থেকে নিয়ে এসছো, তুমি কাজ সারো, অন রেখে দাও, এত বারবার হাত তুলতে হবে না। মাঝে মাঝে একটু হাত তুলো তাহলেই হবে, কাজ করে নাও। আচ্ছা, কি করছো গো দিদিভাই, কি রান্না হলো? আমার তো আজকে নিরামিষ, ওই নিরামিষ করেছি, পেঁপে দিয়ে ডাল করেছি, সোয়াবিন করেছি, চাটনি করেছি টমেটো আর কুল দিয়ে, আর ছেলের জন্য একটু বড়া ভেজেছি, ব্যাস। ও আর একটু আলু সিদ্ধও দিয়েছি অবশ্যই। রান্না বান্না হয়ে গেছে আর ভালোই আছে। আচ্ছা, রিম্পা আছে, বলি বলছে আজ মাছের ঝাল করেছি, বাঁধাকপি করেছি, মাছের মাথা দিয়ে করলা সিদ্ধ। হ্যাঁ, মাছের মাথা দিয়ে করলা সিদ্ধ করেছি, শাকের তরকারি। ও মানে শাকের তরকারিতে দিয়েছে নিশ্চয়ই, এটাই বলেছো।
আচ্ছা, রিম্পা পপকর্ন খেতে দিচ্ছে। বলে বলছে ছেলে এসে গেছে, স্নান করাচ্ছে, কিন্তু আমি তাও কমেন্ট করব মাঝে মাঝে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ সেরে করবে, অসুবিধে নেই বলি। জল হাতে করতে যাবে না, আমার এরকম হয় জানো তো, কাজ করতে করতে কমেন্ট করে তখন আর জল হাত থাকে তো ফোনের জলটা পড়ে যায়, আর কিছু ওঠেই না, আবার মাথা আরও গরম হয়ে যায়, আবার ভালো করে হাত মুছি, ফোনটাকে মুছি, তারপরে আবার কমেন্ট করি। আচ্ছা, রিম্পা আছে, ববিতা দিভাই আছে। পলি বলছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। ও আচ্ছা আচ্ছা, কি বলতো এই সিজনে কয়দিন বাঁধাকপি খেয়েছি, ফুলকপি বাঁধাকপি, তারপর আর ভালো লাগে না। কিন্তু যখন এই সিজনটা একটু পার হয়ে যাবে, অফ সিজন হবে, তখন যদি খাই না, তখন না খুব ভালো লাগে খেতে। আমি অনেক দিন ধরে বাঁধাকপি ফুলকপি রান্না বন্ধ করে দিয়েছি, ভালো লাগছিল না। আচ্ছা, রিঙ্কু দিদি হাত তুলছে। পলি বলছে ছেলে এসে গেছে তো তাড়াহুড়ো করে লিখেছি, একটু ভুল হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাকে আর লিখতে হবে না, তুমি একটা ইমোজি দিয়ে দাও, তুমি কাজ সেরে নাও, পরে লিখবে। ছেলেকে স্নান করিয়ে আসো, খাইয়ে দিয়ে আসো, তারপরে এসে লিখবে। তুমি যাও, তুমি ফোনটাকে অন করে রেখে তুমি তোমার কাজ করো। আর যদি তেমন হয় তুমি ফোনটা কেটেও দিতে পারো, পরে আসো। আমি তো সবে এলাম, আমি তো আছি এখন। মোহাম্মদ জালহালদুল, আচ্ছা মোহাম্মদ দাদা ভাই কেমন আছো? আমার এলবিতে তোমাকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। তুমি কোথা থেকে আমার এলবিটা দেখছো অবশ্যই বলবে।